অনিকেত ও অহনাকে হারিয়ে প্রাইজ জিতে নিল মন্দার ও শ্যামলী। হ্যাঁ বন্ধুরা, kon gopone mon bheseche সিরিয়ালে আজকের পর্বে তোমরা এরকমটাই দেখতে পাবে। পুরো গল্পটা জানতে হলে প্লিজ লাইক দিয়ে সঙ্গে থেকো। অনিকেত আর অহনার নাচ দেখে সবাই খুব খুশি হয়, অনেক হাততালি দেয়। এদিকে শ্যামলী না দেখার ভান করে। শ্যামলী বলে যে আমরাও দেখিয়ে দেব। এদিকে মন্দার নাচ করার ভয়ে সে পালিয়ে যাওয়ার চেষ্টা করে, কিন্তু শ্যামলী বলে তুই যদি এখান থেকে পালিয়ে যাস তাহলে তোকে আমি মেরেই ফেলবো। এদিকে মন্দার বলে যে রোহিণী মা আমাকে বাঁচিয়ে নাও, আমি যেন আজকে বেঁচে যাই। এদিকে মন্দার আর শ্যামলীকে ডেকে নেয় টেজে। মন্দার আর শ্যামলী নাচ করে ফাটিয়ে দেয়, যেটা দেখে সবাই খুব খুশি হয়, সবাই মিলে হাততালি দিতে থাকে। এদিকে এই ডান্স প্রোগ্রামে কে ফার্স্ট হয়েছে সেটা ঘোষণা করার সময় শ্যামলী আর মন্দার ভয় পেতে থাকে। এদিকে অহনা ভাবে যে তারাই জিতবে, অনিকেত ভাবে যে কে জিততে চলেছে। এইসব নিয়ে সবাই যখন খুবই আগ্রহী হয়ে থাকে তখন তারা ঘোষণা করে যে আজকে সব কিছু দিক দিয়ে বিচার করে দেখলে তাহলে মন্দার আর শ্যামলী ফার্স্ট হয়েছে। এরপর মন্দার আর শ্যামলীকে টেজে ডেকে নেয়। সেটা দেখে অহনা খুব রেগে যায়। অহনা বলে এখানেও নিশ্চয়ই কোনো একটা চালাকি রয়েছে, নিশ্চয়ই শ্যামলী এমন কিছু করেছে যে ওকেই ওই জন্য ফার্স্ট হিসাবে ঘোষণা করছে। এরপরে মন্দারের হাতে প্রাইজ তুলে দেয়। মন্দার সেটা পেয়ে খুব খুশি হয়। মন্দার বলে আমরা ফার্স্ট হয়েছি, আমরা প্রাইজ পেয়েছি, এটা তো আমি ভাবতেই পারছি না। এদিকে অহনা আর অনিকেত রেগে থাকে। অহনা অনিকেতকে বলে যে এই সব কিছুই হচ্ছে শ্যামলীর চাল, শ্যামলী ইচ্ছাকৃতভাবে নিশ্চয়ই কিছু একটা করেছে, তাই হয়তো ওরা ফার্স্ট হয়েছে। কিন্তু অনিকেত সেটা না শুনে বলে আমি একটু বাইরে যাচ্ছি, তুমি বাইরে ওয়েট করো, আমরা বাড়ি ফিরে যাব। এদিকে শ্যামলী ও মন্দারকে বাইরে ওয়েট করতে বলে সে নিজের ব্যাগটা আনতে ভেতরে যায়। সেটা খেয়াল করে অনিকেত। অনিকেত গিয়ে হাজির হয়। অনিকেত শ্যামলীকে চেপে ধরে, বলে এইসব কি হচ্ছে, তুমি একটা পরপুরুষের সাথে নাচানাচি করছো, লজ্জা করছে না? বাড়ির সবাই জানে আমি বেরিয়ে আসাতে এইসবেরই সুযোগ নিচ্ছ তুমি, তাই তো? তখন শ্যামলী বলে একদম চুপ করে থাকুন, আপনি কেন আমাকে ধরেছেন? আর আমি নাচবো কি গাইবো সে আমার ব্যাপার, আমি কার সাথে ঢোলাঢুলি করব কি করব সেটা আমার ব্যক্তিগত ব্যাপার, আপনি সেটা নিয়ে কোনো কথা বলতে পারেন না, সেই অধিকার আপনি হারিয়েছেন, তাই আমার সাথে এরকম ব্যবহার করবেন না, আমার কাছে আসার একদম চেষ্টা করবেন না। এরপর শ্যামলী অনিকেতকে দু চারটে কথা শুনিয়ে ওখান থেকে চলে যায়। এদিকে মন্দার শ্যামলীকে দেখে বুঝতে পারে যে কিছু হয়েছে, কিন্তু শ্যামলী কিছুই বলে না। শ্যামলী বলে যে বাড়ি ফিরে চল তাড়াতাড়ি, আর আমার এখানে ভালো লাগছে না। যখন মন্দার জিজ্ঞাসা করে যে অনিকেত কি কোনোভাবে তোকে অপমান করেছে, অনিকেত দা তোকে অপমান করেছে, আমি যাচ্ছি। শ্যামলী বলে যে না, আমি ওনার কথা কোনোভাবেই গায়ে মাখছি না, আমাকে উনি কোনোভাবেই অপমান করতে পারবে না। এরপর শ্যামলী আর মন্দার ওখান থেকে চলে আসে। এদিকে অনিকেতও ওই দিক দিয়ে আসতে দেখে তখনই অহনা ভাবে যে শ্যামলী ওই দিক দিয়ে আসলো আর এখন অনিও ওই দিক দিয়ে আসছে, ব্যাপারটা কি, ওদের কি দুজনের মধ্যে কথা হয়েছে, কোনো কিছু কি হয়েছে, এইসব ভাবতে থাকে অহনা। এদিকে অনিকেত বলে যে অহনা বাড়ি চলো, আর এখানে দাঁড়ানো যাচ্ছে না। এদিকে আগামীতে দেখানো হয় যে অনিকেত কোনোভাবেই ক্যান্টিনের খাবার খেতে রাজি হয় না। শ্যামলী জানায় যে আজকে স্পেশাল এক কেক বানানো হয়েছে আর ম্যাডামের হাতের আচার আনা হয়েছে। এটা শুনে অনিকেত ব্রেকফাস্ট খেতে রাজি হয়ে যায়। সো বন্ধুরা, অনিকেত আর শ্যামলীর এই ছোট ছোট ঝগড়ার মাঝে থেকেই কি ওদের ভাব ভালোবাসা আবার হয়ে যাবে? তোমাদের কি মনে হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর আমার ভিডিওটা ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও আর লাইক কমেন্ট শেয়ার করো।